বাবা শাকিব খান ও তার পরিবারের সাথে এবার ঈদ পালন করেছে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। তবে দেশে ছিলেন না অপু বিশ্বাস। দাদা বাড়িতে ঈদ পালন করায় আব্রাহাম খান জয় ভীষণ খুশি। আর ছেলের খুশি দেখে আবেগে কান্না করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। সোশ্যাল মিডিয়ায় শাকিব খান ও আব্রাহাম খান জয়ের বেশ কিছু ছবি প্রকাশ করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের কোলে বসে আছে আব্রাহাম খান জয়, বাবা ছেলের মুখে পূর্ণতার হাসি। এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভাইরাল হয়েছে। তাছাড়া জয়ের সাথে দেখা গেছে তার ফুফাতো ভাই বোনদেরকেও। সবাই মিলে মজা করছে। পরিবারের সবার সাথে ঈদের আনন্দ মেতে উঠেছে আব্রাহাম খান জয়। জয়কে এত হাসি খুশি আগে কখনোই দেখা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্রাহাম খান জয়ের ঈদের দিনের ছবি প্রকাশ করে অপু বিশ্বাস লিখেছেন, হাজার কিলোমিটার দূরত্ব থেকেও আমি আজ নিশ্চিন্ত, কারণ আব্রাহাম তার পাপার পরম আদরে আনন্দে উল্লাসে ঈদ উদযাপন করল। এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে সিক্ত করল। আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা। শাকিব খানকে ট্যাগ করে ভালোবাসার ইমোজি দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। জয়ের ঈদের দিনের আনন্দ দেখে খুশি হয়েছেন শাকিব ও অপু বিশ্বাসের ভক্তরা। জয় দাদা বাড়িতে থাকতে খুবই পছন্দ করে, দাদা তার খেলার সাথী। তাছাড়া ফুফাতো ভাই বোনদের সাথেও আব্রাহাম খান জয়ের দারুণ সখ্যতা রয়েছে। এর দুই দিন আগেও শাকিব খানের জন্মদিনে জয়কে নিয়ে শাকিব খানের বাড়িতে গিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিবের সাথে সে সময় কেক কেটেছিল আব্রাহাম খান জয়, আর ভিডিও করছিল অপু বিশ্বাস। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তবে এবছর স্টেজ প্রোগ্রামে অংশ নিতে ঈদের আগের দিনই দুবাই চলে গিয়েছেন অপু বিশ্বাস। তাই আব্রাহাম খান জয়কে দিয়ে গিয়েছেন শাকিব খানের দায়িত্বে। এর আগের বছরও দাদাবাড়িতে ঈদ পালন করেছিল শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়।